হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এখন বানাবো হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। মশলা একদম কষাই নিতেছি ভালো করে। মিষ্টি কুমড়াকে কেটে এভাবে কুচি কুচি করে নিলাম, একদম লাল গাছ পাকনা। দেখেন কত সুন্দর কালার। মশলাটা প্রায় কষানো শেষ হয়ে গেছে, আর একটু রাখবো তিরিশ সেকেন্ড মতো। মশলা কষানো হয়ে গেছে, এখন ঢেলে দিলাম মিষ্টি কুমড়া। ফায়ারটা লো ভলিউমে দিয়ে এখন এটাকে একটু ভালো করে নেড়ে দেব চারিদিকে। বিশ মিনিটের জন্য কভার করে ঘুরে দেব। বিশ মিনিট পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, যাতে উপরেরগুলো নিচে চলে যায়, সিদ্ধ হয় ভালো করে। হয়ে গেল আজকের মতো মিষ্টি কুমড়া ভাজি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।